নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আমি ভীষণ ভালো আছি। আজকে তো আরও ভালো লাগছে, কারণ আমরা এসেছি নৈহাটির বড়মার কাছে পুজো দিতে। কথায় আছে, মা না টানলে কখনো কোনো ধর্মীয় স্থানে যাওয়া যায় না। তো হয়তো মার কাছে আমরা যাব মন থেকে চেয়েছিলাম, তাই হয়তো যেতে পারলাম আজকে। যাই হোক, তো সেই জন্য দেখো আমরা ঝপঝপ করে রেডি হয়ে গেছি সকালবেলাতে। আমি দেখো শাড়ি পরে নিয়েছি, মাও রেডি হয়ে গেছে, বাবা, তোমাদের দাদা ভাই, ভাই সবাই আর কি রেডি হয়ে আমরা চলে গেলাম। অটো ধরে একদম গড়িয়াতে নামবো। আসলে আমরা যাব হচ্ছে দমদম হয়ে। আরও অনেকভাবে যাওয়া যায়, সেটা সোনারপুর থেকে বা গড়িয়া স্টেশন থেকে ট্রেন ধরে সেইভাবেও যাওয়া যায়। তো মেট্রোতে গেলে একটু তাড়াতাড়ি হবে, তো সেই কারণের জন্য আমরা কবি নজরুল থেকে মেট্রো ধরে নিলাম। মেট্রো করে নামবো আমরা হচ্ছে দমদমে, আর দমদম থেকে তারপরে ধরবো আমরা ট্রেন। তো সেখান থেকে ট্রেন ধরতে খুব বেশি, মানে ট্রেনে আর কি যেতে বেশি সময় লাগে না, ওই 45 মিনিটের মধ্যে আমরা কিন্তু নৈহাটি জংশনে পৌঁছে যাবো আর কি। আর কবি নজরুল থেকে দমদম পর্যন্ত কিন্তু বেশি সময় লাগেনি, ওই 45 মিনিট টু 1 ঘন্টার মধ্যেই কিন্তু ভালোভাবে পৌঁছে গেছিলাম। যেহেতু পুজো দিতে যাব, তো সেই জন্য তো সকলেই আর কি পুজো দেবো, তাই খালি পেটেই যেতে হয়। কিন্তু যেহেতু অনেকটা লেটে যাচ্ছি আমরা, প্রায় তখন বেজে গিয়েছিলো 11টা টু 11:30, সেই কারণের জন্য শুধুমাত্র লাল চাটাই খেয়েছিলাম আমরা। কারণ লাল চাটা তো খাওয়াই যায়, কোনো অসুবিধা হয় না। এখন তো দেখি ব্রাহ্মণরাও পর্যন্ত লাল চা খেয়েই পুজো করে। যাই হোক, তো আমরা দেখো নৈহাটির জংশনে নেমে পড়েছি। ট্রেন থেকে নামার পরেই মানে এত ভিড়, আমরা তো তাও এসেছিলাম মানে এরকম কোনো দিন ছিল না যেটা শনি মঙ্গলবার বা অমাবস্যা থাকলে পরে নাকি শুনেছি আরও অনেক বেশি ভিড় হয়। তো আমরা ন্যাচারালি এমনি দিনে এইরকম ভিড় দেখছি, তাই দেখে মানে অবাক হয়ে যাচ্ছি যে কী পরিমাণে ভিড়টা হতে পারে। তো আমরা দেখো এখানে ডালা কিনে নিয়েছি, আর জুতো রাখলাম আর কি আমরা ওই দোকানটাতে, আর হাতে একটু গঙ্গা জল দিয়ে তারপরে আর কি আমরা পুজোর উদ্দেশ্যে চলে এলাম মন্দির প্রাঙ্গণে। যখন আমরা মন্দিরে ঢুকছি তখন বাজে ওই 12টা মতো আর কি। তো ভেতরটা ঢুকে তো দেখলাম যে বাইরে থেকে আমি যতবার আর কি যাওয়ার আগে অনেক জায়গাতে video দেখেছিলাম যে কেমন কী সিস্টেম সমস্ত কিছু দেখছিলাম, তো সেখানে দেখলাম প্রচুর লাইন, মানে বাইরে অনেকে তো দেখলাম সকাল 11টায় লাইন দিয়ে বিকেল 6টায় পুজো দিয়েছে। তো আমরা যখন পুজো দিতে যাচ্ছিলাম তখন আমাদের পাড়ায়ও অনেক লোকই বলেছিল যে ভীষণ ভিড় হবে, অনেকক্ষণ দাঁড়াতে হবে, তো সেই জন্য একটু চিন্তায় ছিলাম। চিন্তা ঠিক বলবো না, মানে এতটাও যে ভিড় হবে বলছে সেটাও মানে অবাক করা কাণ্ড। তো আমরা গিয়ে যেটা দেখলাম এত কিন্তু ভিড় মোটেও ছিল না।
মানে 12টার ওই টাইমে আর কি। বাইরে লাইন পড়েনি, ভেতরে মন্দিরের সামনে যে জায়গাটুকু আছে ওইখানে অনেকটা লাইন আছে। আমাদের তো মন্দিরের মধ্যে মানে আধা ঘন্টার বেশিও দাঁড়াতে হয়নি, মানে আধা ঘন্টার মধ্যেই আমরা পুজো দিয়ে নিয়েছি। আর মানে সামনে থেকে স্বচক্ষে মায়ের দর্শন করেছি, এত সুন্দর, মানে তোমরা মানে যারা গেছো তারা তো জানোই, আর যারা যাওনি তারা অবশ্যই একবার যেও, তাহলে গেলে বুঝবে এই মানে অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যায় না। যাই হোক, আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, তখন বাজে ওই 12:45 মতো আর কি, 12টা থেকে 12:30 টু 12:45-র মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর মনস্কামনা পূরণের জন্য আর কি আমরা ওখানে ঢিল বেঁধে নিলাম। আর তারপরে তো সকালবেলা, সকাল তো আর নেই, ওই দুপুর হয়ে গেছে, মানে 1টা প্রায় বেজে গেছে, তখন আর কি আমরা ব্রেকফাস্টটা করব। ওইখানে একটা লুচির দোকান ছিল, কচুরি আর ঘুগনি দিচ্ছিল, সেটাই আর কি আমরা খেয়েছিলাম। তো ওরা 6টা করে খেয়েছিল, আমার তো লুচি খেলে অসুবিধা করে বলে এই জন্য আমি 4টে খেয়েছিলাম। তো এইটা দিয়ে আর কি সকালের খাবার দাবারটা খাওয়া হলো। তো পুজোতে এত তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছে, আজকের দিনটা ভেবেছিলাম যে পুরোটা ঘুরবো, পুজো দেওয়ার পরে এখানে ওখানে মানে সাইট সিন যদি কিছু থাকে সেখানেও আর কি যাব। তো আমরা দেখো না গিয়ে পরে দেখো বাবার বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেছে, কারণ ওরাও সেদিন গিয়েছিল। তো তারপরে দেখো আমরা পুজো দেওয়ার পরে একটু হাঁটাহাঁটি করছিলাম, সামনে একটা গঙ্গা আছে, তো গঙ্গার এখানে আর কি একটু যাব। যখন এগিয়ে দেখলাম মানে এত নিরিবিলি চুপচাপ শান্ত পরিবেশ, মানে তোমরা না গেলে বিশ্বাস করবে না, মানে আসতে ইচ্ছে করবে না, ভীষণ সুন্দর। তো গঙ্গার জলে একটুখানি পা ডুবিয়ে নিলাম, আর জলটা একটুখানি সবার গায়ে টায়ে মাথায় একটু দিয়ে দিলাম, মাও দিয়ে দিল আর কি সবাইকে। তো তারপরে আর কি আমরা ভাবছিলাম যে এত তাড়াতাড়ি চলে আসবো বাড়িতে, তখন তো 1:30 মতো বাজে। তো সবাই তারপরে একটু ঠিক করা হলো যদি এখানে আশেপাশে কোনো দর্শনীয় স্থান থাকে তাহলে সেখানে একটুখানি ঘুরতে যাব। তো যাই ভাবা সেই কাজ আর কি, আমরা একটা টোটো আর কি বুক করলাম, মানে ওনাকে বলার পরে উনি বলল যে 300 টাকা নেবে আমাদের পাঁচজনের, নিয়ে গিয়ে ঘুরিয়ে আবার স্টেশন অবধি পৌঁছে দেবে, মানে নৈহাটির স্টেশন অবধি পৌঁছে দেবে। তো সেখানে উনি 300 টাকা নেবেন, তিনটে দর্শনীয় স্থান আর কি দেখাবেন উনি, সেটাই আর কি বললেন। তো আমরা উঠে পড়লাম, আর এখানে এই মন্দিরটায় এলাম। মন্দিরটা এখানে শিব ঠাকুরও ছিল, ওখানে রাধাকৃষ্ণের মূর্তিও ছিল। তারপরে ওই মন্দির থেকে আরও একটা মন্দিরে গেলাম, সেখানে সিদ্ধিদাতা গণেশের একটা মন্দির ছিল। আর এই মন্দিরটা হচ্ছে পুরোপুরি অন্য রকম আর ভীষণ সুন্দর। ভেতরে যতটা পেরেছি, সব জায়গা তো ক্যামেরা অ্যালাউ নয়, যে মানে যতটুকু আর কি তুলতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো মন্দিরটার বাইরেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর ভেতরেও আর কি তোমাদের দৃশ্যটা দেখিয়ে দেবো। মন্দিরটার ভেতরে এতটা শান্ত পরিবেশ, মানে ভীষণ সুন্দর, ভীষণ। আর আমি তো সত্যি কথা বলতে নৈহাটির বড় মায়ের কাছে পুজো দিতে যাব এটুকুই জানি যে ওইখানেই মন্দির আছে, কিন্তু ওই স্থানে যে আরও ঘোরার জায়গা আছে সেটা কিন্তু জানতাম না। তো যেহেতু লোকটাকে জিজ্ঞাসা করলাম, ওই টোটোওয়ালাকে জিজ্ঞাসা করলো বাবা, ওরা তখন বললো যে হ্যাঁ এখানে ঘোরারও জায়গা আছে। তো সেই জন্য আর কি যখন এসেইছি তো একবারে ঘুরেই যাই, নইলে পরে মনে হবে যে কী যেন দেখলাম না, কী যেন মিস করে গেলাম। তো এখানে দেখো আর একটা অন্নপূর্ণা মন্দির আছে, তো সেই মন্দিরটাও কিন্তু অনেক পুরনো আর কি, কিছুটা রিপেয়ারিং হচ্ছে, যার কারণে দেখো এই বাঁশগুলো দেওয়া রয়েছে। ভীষণ সুন্দর, বাইরে থেকেও যেমন সুন্দর, ভেতরে এটা ঢোকা যাবে না যদিও, যেহেতু রিপেয়ারিং হচ্ছে তো সেই কারণে ভেতরে ঢোকা যাবে না। আর এখানে পার্ক মতো একটা সুন্দর জায়গা আছে। আর বাবা তো নিচে দাঁড়িয়েছিল ওখানে, তাই বললাম উপরে আসো একটুখানি সেলফি তুলবো সবাই মিলে। তারপর এখানে হনুমানজির মূর্তি ছিল একটা, ওখানেও অনেকে পুজো করছিল। নিচে নামতে হবে, নেমে ওইখানে আর কি ব্রাহ্মণ যারা আর কি পুজো দিতে চাইছে তাদের আর কি ব্রাহ্মণ পুজো দিয়ে দেবেন আর কি। তো যেহেতু আমাদের বড় মার কাছে পুজো দেওয়া হয়ে গিয়েছিলো, তাই জন্য আমরা আর কি এখানে পুজো দিলাম না, জাস্ট নমস্কার করে দেখে চলে এলাম। তো এই মন্দিরটাও দেখা হয়ে গেল। আর এবার আর কি আমরা বেরিয়ে পড়ব বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্রের উদ্দেশ্যে। কিন্তু আমাদের কপালটা খারাপ, কারণ যেদিন গিয়েছিলাম সেদিন এই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই যে মানে লাইব্রেরি টাইপের ছিল আর কি, ওনার যে বাড়ি লাইব্রেরি ছিল আর কি, তো সেটা বন্ধ ছিল, কোনো কারণে হয়তো বন্ধ ছিল। তো কী আর করা যাবে, কিছু করার নেই। যদি দেখতে পেতাম তাহলে তো খুব ভালোই হতো। তো যাই হোক আর কি, এবার আমরা দমদম নৈহাটি থেকে আর কি ট্রেন ধরে নিলাম। ট্রেন ধরে নামলাম হচ্ছে এই দমদমে। আর তারপরে আবার যেরকমভাবে গিয়েছিলাম মেট্রো করে, ঠিক সেরকমভাবে আর কি মেট্রো করে এই আমাদের কবি নজরুলে নামবো। দুপুরে আর তেমন কিছু খাওয়া দাওয়া করা হয়নি, কারণ লুচি অনেক আমরা দেরিতে খেয়েছি। আর একেবারে বাড়িতে এসে খাবো, কারণ ভাইয়ের শরীরটাও অতটা ভালো ছিল না। তো এই দেখো, তারপরে মা আর কি বাড়িতে এসে আলু সেদ্ধ, গরম গরম ডাল ভাত আর ডিমের অমলেট করেছিল। তো এটা দিয়ে আর কি তখন বিকেলবেলা ওই 5টা 5:30 নাগাদ আর কি আমরা বাড়ি চলে এসেছিলাম, তখন আর কি খেয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পর আর তোমাদের দাদাভাই কটা ডালের বড়া কিনেছিল, সেটা আর কি নিয়ে এসেছিলো, তো এটা দিয়ে খাওয়া হলো। সন্ধ্যাবেলা নাগাদ আমি একটু দুধ চা করলাম সকলের জন্য, তো সেটাই আর কি খেলাম। আর ভীষণ মাথাটা ধরেছিল, কারণ একটু জার্নি হলে পরেই একটু শরীরটা খারাপ লাগে, তো সেই দুধ চা খেয়ে নিলাম আর কি। আর বাড়ি ফিরে রাত্রেবেলা করলাম একটু ডালিয়ার খিচুড়ি। তো তোমাদের এই নৈহাটির ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। যারা যাওনি অবশ্যই কিন্তু একবার যেও, মানে খুব ভালো লাগবে এটুকু বলতে পারি। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি বলে দেবো।
দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।